আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আজকে চলে এসেছি নাজিরপুর হাটে। নাজিরপুর হাটের পাটের যে বেচা কেনা আমি আপনাদেরকে তুলে ধরবো। আর এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। চলে যাব হাটের ভেতরে, দেখব পাট বেচা কেনা হচ্ছে কিনা। আর আজকের আবহাওয়াটি হলো বৃষ্টি পড়ছে টিপটাপ করে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। ২৮ জুলাই আজকের সোমবার, নাজিরপুরের হাট। এখানে দেখব যে পাট কি দামে বেচা কেনা হচ্ছে। আপনাদের যদি দূরে একটা পাট বিক্রয় হচ্ছিল, একটু গিয়ে কথা বলার চেষ্টা করব। চলুন চলে যাচ্ছি। পাট আছে, পাট আছে।
আসতেছে হাটে আসতে।
পাটের দাম কেমন আজকে? কি কেউ কিছু বলছে?
দাম বলছে ৩৮০০ বলে।
৩৮০০ পর্যন্ত বলছে। নতুন পাট এগুলো তো না? পাটের কালার তো ভালোই লাগতেছে দেখতেছি। এইটা কি আপনার এ ক্যাটাগরি, মানে বাসনাটা নিয়ে আসছেন নাকি ভালোটাই নিয়েছেন?
ভালোটাই কাটছি, কাটে বিছান চাচ্ছিলাম তো ভালোটাই বাসন।
আচ্ছা, মানে আগেই কাটছিলেন?
হ্যাঁ, আগেই কাটছি, না
পাট না হতেই কাটছে, মানে বিছন
হ্যাঁ হ্যাঁ, মানে একদম পুক্ত না হতেই কাটছেন, ওই জন্য একটু ইয়ে লাগতেছে।
পুক্ত না হতেই কাটছি, মানে বাসনা না। হ্যাঁ, ৩৮০০ বলছে, আমি ৪ রূপে হলে
৩৮০০ করে বলছে, ৪-এর উপরে হলে দিয়ে দেবেন। আর এগুলো কাটছেন একদম ভালোগুলো কাটে, ওগুলো ধোয়া হয়ে গেছে এখনো, ধোয়া জাগে আছে।
৪,০০০ বাজার যাচ্ছে। ভালোগুলো কাটছি, ওগুলো ধোয়া হয়নি, জাগে আছে।
তার মানে আরো মোটামুটি ২-৩ হাট পরে যদি আসে আর কি, আবহাওয়া ভালো থাকলে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ৩-৪ হাট পর গা
এই তো সর্বনিম্ন ৩-৪ হাট পর।
কেবল।
বেচা হয়েছে?
না,
বেচা এখনো হয়নি। কি দাম চাচ্ছেন?
৪,০০০।
৪,০০০।
জি,
কেউ কি দাম বলছে?
৩৮০০।
৩৮০০ করেই বলছে। ৩৮০০ পর্যন্ত বলছে, আপনি ৪,০০০ দাম চাইছেন, এখন দামাদামি করে যা হয়।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রয় করেন। দেখছি এই ভ্যানের ওপরে যে পাটগুলো রয়েছে এগুলো বেচা কেনার জন্য প্রস্তুত। একজন ভাই পাট নিয়ে আসতেছে, যদি জানার চেষ্টা করি যে বিক্রয় হয়েছে কিনা তাকে জিজ্ঞাসা করতে পারি। দেখি ভাই, বেচা হয়েছে? কত করে বেচলেন? ৩৯০০। যাক আলহামদুলিল্লাহ, ভাই বললো ৩৯০০ করে বিক্রয় করেছে। সে এটা যে কিনেছে তার কাছে পৌঁছে দিচ্ছে। পাটের দাম আজকে মোটামুটি ভালোই রয়েছে, স্বাভাবিক এইরকমই দাম। এগুলো তো আসলে বেশিরভাগই বাসনা পাট, যার কারণে এরকম দাম। একটু যদি ভালো মানের পাট হয় ৪,০০০ টাকা পর্যন্ত মনে হয় দাম আছে, আমার যেটা ধারণা। তো দেখি এনাদের সঙ্গে আরো কথা বলার চেষ্টা করি কি অবস্থা। নতুন আরেকটি পাট চলে এসেছে, দেখে আসি কি দাম বলছে। পাটটিও মনে হয় বিক্রয় হয়ে গিয়েছে, যদি একটু জানার চেষ্টা করি। দেখি কি বলে সে। কত করে?
৩৯০০। আচ্ছা আচ্ছা, ৩৯০০ করে বিক্রি হয়েছে এই পাটগুলো। আমরা দেখছি যে কিনে নিয়েছে তার পর্যন্ত সে পৌঁছিয়ে দিচ্ছে। পাট আজকে আমদানি দেখছি মোটামুটি একটু কমই, আবহাওয়া খারাপ যার কারণে। তো যেটা আসছে দ্রুত বিক্রয় হয়ে যাচ্ছে। ৩৯০০ পর্যন্ত দেখলাম বিক্রয় হলো। পাটের কোয়ালিটি অনুসারে দাম নির্ধারণ হয়ে থাকে, আমি বারবারই একটাই কথা বলে থাকি। তো এই পাটগুলো দেখা যাচ্ছে ভালোই, আসলে সেই অনুযায়ী দাম হয়েছে। মনে হয় বিক্রয় হয়ে গেছে। বাবাজি বেচলেন তাই না? এটা বেচা হয়ে গেছে। কত করে বেচলেন বাবাজি? ৩৮০০। আচ্ছা আচ্ছা, গুলো বিক্রয় হয়েছে। আপনাদেরকে এই মাত্রই আমি দেখালাম, বিক্রেতার মুখ থেকে শুনলেন যে কত টাকায় বিক্রয় হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা শেষ পর্যন্ত আমার এই পাটের ভিডিওটি দেখলেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। পাটের দাম আমি আজকে আপনাদেরকে দেখালাম, ৩৯০০ টাকা পর্যন্ত বিক্রয় জানতে পেরেছি। আর ভালো কোয়ালিটি হলে ৪,০০০ টাকাও হয়তো বিক্রয় হয়েছে, আমি যেটা দেখি নাই এখন পর্যন্ত। ৩৮৫০, ৩৮০০, ৩৯০০ টাকা পর্যন্ত বিক্রয় আমি দেখেছি। আজকে রাখছি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে, পাটের সেই আপডেট তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।